নমস্কার বন্ধুরা, আজ বানাবো চিংড়ি মাছের একটা মজাদার রেসিপি। ফার্স্টে আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটাকে দিয়ে দিয়েছি। তারপর হালকা করে ভেজে তুলে নিয়েছি। সে একই কড়াইতে অল্প একটু তেল দিয়ে গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার জন্য, একটু নরম হওয়ার জন্য আমি দিয়ে দিয়েছিলাম একটু লবণ। এদিকে পেঁয়াজটা ভাজা হোক আর আমি এদিকে একটা মশলা তৈরি করে নিই। মশলাতে দিয়েছিলাম আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু আর দিয়েছিলাম টক দই। তোমরা আলাদা আলাদাভাবেও করতে পারো। আমার হাতে যেহেতু সময়টা খুবই কম ছিল, তাই আমি একসাথেই করেছি। তো আমি এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেল। ভাজার পর দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। ভাজার পর আমি মশলাটা দিয়ে দিয়েছিলাম। যতক্ষণ না মশলাটা ভাজা হয় ততক্ষণ আমি গুঁড়ো মশলা অ্যাড করব না। দেখো মশলাটা ভাজতে দিয়েছি আমি, ভালো করে নাড়াচাড়া করছিলাম যাতে না লেগে যায়। আর দেখো কালারটা কত সুন্দর এসছে, দেখেই কত লোভনীয় মনে হচ্ছে। তারপর আমি একে একে মশলা অ্যাড করলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যাড করেছি। একটু স্বাদ মতো নুনও দিয়েছি, প্লাস চিনি দিয়েছিলাম একটু। তারপর ভালো করে দেখো নাড়াচাড়া করার পর আমি পিস পিস করে আলু কেটে নিয়েছিলাম, কারণ আমি আলু খেতে ভালোবাসি, তাই আমি আলু দিয়েছি। তোমরা স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর আমি আলুটা দিয়ে দিয়েছিলাম। তারপর আবারও নাড়াচাড়া করে আবার একটু লবণ দিয়ে নিয়েছিলাম। তারপর ভালো করে কষিয়ে নিয়েছিলাম যতক্ষণ না তেল ছাড়ে, মশলার কাঁচা গন্ধটা যাতে না বেরোয়। তারপর দেখো ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে। তারপর আমি এর মধ্যে একটু অ্যাড করেছিলাম গরম জল। গরম জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে দিয়েছি। দেখো ঢেকে দিলাম। এবার যতক্ষণ ফুটতে দিলাম, এবার ফোটার পর আমি চিংড়ি মাছটা অ্যাড করেছি। চিংড়ি মাছটা অ্যাড করার পর ভালো করে নাড়াচাড়া করার পর একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম যাতে ভালো লাগে। আর দেখো কত সুন্দর লাগে। তোমরা কীভাবে বানাও অবশ্যই আমাকে জানিও। আমার এইভাবে বানিয়ে খেতে খুব ভালোই লাগে আর টেস্টটাও কিন্তু খুব অসাধারণ ছিল। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, share করতে ভুলো না।